কবি বিকাশ দাসের কবিতা হুজুর মিছে কথা নাই বলব। হুজুর এই খাঁচাটার ভিতর দাঁড়াই মিছা কথা নাই বলবো হুজুর, এই গীতাটা ছুঁয়ে যা বলবো সব সচ বলবো, টুকু পেঁদুয়া কথা নাই বলবো হুজুর। চৌদ্দ গোষ্ঠীর কিরা খাইয়া বলছি, আপনারা মানো আর নাই মানো হুজুর। আমার নাম হইল গিয়া বুধন সর্দার, বাপের নাম জগা সর্দার, গাঁয়ের নাম গোবিন্দপুর, পুলিশ ফাঁড়ি পুঞ্চা, জেলা পুরুলিয়া, নামকুলির পশ্চিম দিকে তালবাগুড়ার ঘর। শুনুন ধর্মাবতার, বাপের কিরা খাইয়ে বলছি, আমার কোনো দোষ নাই। তাতেও যদি মালুম হয় আমি দোষী, আমাকে ফাঁসিতে লটকাবেন? শুনুন ধর্মাবতার, ছুটুরলে মায়ের মুখ দেখি নাই, মালুমও নাই। ছুটুরলে ফুলকি পিসির কলে বড় হয়ে যান, ইতটুকুন ছাড় রেখে মাই আমার মরল, তখন এলে ফুলকি পিসির কাছে আমি মানুষ হইলাম। ফুলকি পিসি আমার মায়ের পাড়া, ও কোনো দিন আর বিহাতে নাই করে। হামকে মানুষ করতে হবে বলে তো পিসিটার করলে চাপিয়া ইমুরিয়া উমুরিয়া কত ঘুরেছে, নিজে না খাইয়ে হামকে খাওয়াইয়াছে। বাপ আমার কারা চড়াই দুপুরে ঘর আসতো, গরিব ঘরে যা জুটত তাই রাজিয়া খাওয়াইত। দেখিতে ধান কুচিয়া চাল করিয়া মাটির হাঁড়িতে ভাত বসাইত, জল হিরে সিয়ান বেলায় সিনাই আসত। বাপ আমার কাঠ ফাইয়া খামারে শুকিতে দিত, কোনদিন মৌল পাল্লায় ভাত রাঁধত। আমার জ্বর হইলে কপালে জল পটি দিত হুজুর, সারা রাত চোখে চোখ করে নাই। সেই মায়ের পাড়া পিসিটাকে লোকে ডাইন বললে পানিয়ে নিতে পারছে মাইয়া। তোকে মন দিয়ে শুনুন হুজুর, শুনুন ধর্মাবতার। পাড়ার ফৈজা সর্দারের বেটাটার একবার জ্বর আইল, সব লোকে বলতে লাগলো এটা ফুলকির কাজ। গাঁয়ের মোড়ল বললে, বাকে হাত চালাই নিয়ে আয়, বিচার হবে কয়। কোন দিকে এলে জনা কত কালো হুদুইয়া বয়ার কালার পাড়া ঝুমরা মরদ আছে, টানে হিচুড়ে হাত চালাই দিয়ে গেল। যে হাতটাই ফুলকি পিসি হামকে খাওয়াইত হুজুর, সেই হাত দুটাকে খামের পিছন দিকে বাঁধল, তারপর শখানেক টাঙে করে ডাঙ্গুড়াইল। ফুলকি পিসি কত চেঁচাইল, হামকে মারো না গো, হামকে মারো না, আমি ডাইন লয়, আমি ডাইন লয় গো।
ধর্মাবতার, সব লোকের ছামুতে আমার মায়ের পাড়া পিসিটাকে কাপড় খুলে ল্যাংটা করে মাথা ন্যাড়া করে দিল। কত আঘাত পাঘাত দিল হুজুর। মরার পাড়া পিসিটাকে কোলে করে আমি ঘরে আনলাম। তারটুকু পরে মরে গেল আমার পিসিটো, আমাকে মাই হারা করলো হুজুর। শুনুন ধর্মাবতার, আমার রাগ তো খড়ির সাপের পাড়া ফস ফস করে উঠল তখন। উড়াতেই আমি মোড়ল বাবনা কুইয়াকে টানিয়ে দিয়ে ঘাড়ের মাথাটা নামাই দিয়েছি হুজুর। হুজুর, যে মোড়ল মায়ের ইজ্জত বুঝে নাই, লোকের ছামুতে ল্যাংটা করে চারিদিকে কত মায়া লোককে ডাইন বলে নির্যাতন করে বেড়েছে হুজুর, ওদের বাঁচার অধিকার নাই। দেশ এত আগিয়েছে হুজুর, সেখানে ডাইন আসবে কম বিকেলে। আপনি বলুন হুজুর, ছায়ের ছামুতে মাইকে কোনো লোকে ল্যাংটা করলে কোনো বেটাই মাইনে লিবে হুজুর? আপনি আপনি লিবেন আপনার মাইকে ল্যাংটা করলে? বলেন আজ্ঞা, আপনি মাইনে লিবেন? ধর্মাবতার, এটা শুনে যা সাজা দিবেন মানিয়ে লিব। বাপের কিরে বলছি হুজুর, এ কাজ করালে নাই নামবো হুজুর। আমার আর কোনো কিছু বলার নাই, কিন্তু আমার মায়ের পাড়া ফুলকি পিসি ডাইন লয় হুজুর, আমার ফুলকি পিসি ডাইন লয়। আমাকে ফাঁসিতে লটকালেও আমি গলা পাইয়ে বলবো আমার ফুলকি পিসি ডাইন লয়, ধর্মাবতার, ও ডাইন লয়।